ভারতীয়, আমি ভারতীয়, আমি হিন্দু। হ্যাঁ, সব হিন্দু ভালো থাকবেন।
যাকে আপনি আমাদের ধূপগুড়ি পৌরসভা ভোটটাকে একটু তাড়াতাড়ি করানোর চেষ্টা করেন।
আগে মমতাকে তাড়াই।
মমতা তো তাড়াবো তো অবশ্যই, এরই তো একটা শিগগিরই আছে।
খুব ভালো আছি শোনা।
আমাদের উত্তরবঙ্গটা তো নিয়ে চিন্তা নেই মমতাকে তাড়ানোর জন্য, আপনাদের তো দক্ষিণবঙ্গটাকে নিয়ে চিন্তা।
আমি হারিয়েছি তো, আমি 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 তো হারিয়েছি।
আমরা তো সবসময় জন্য আছি উত্তরবঙ্গের জন্য, আমরা তো উত্তরবঙ্গের জন্য সবসময় জন্য আছি। বলুন না কালকে ওকে হাঁটাবো, আপনি দক্ষিণবঙ্গের চেষ্টা করুন,
হাত ছাড়ো দিদি, দিদি হাত ছাড়ো, হাত সরিয়ে দিদি, হাত ছাড়ো, হাত সরিয়ে সরিয়ে, হাত সরিয়ে, হ্যাঁ তুলেছে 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 দেন।
আপনি একটু দক্ষিণবঙ্গে ভালো করে চেষ্টা করুন। হ্যাঁ,
একে সরাতে হবে,
হ্যাঁ দিদি।
আমরা আমরা
আপনাকে সরাতে হবে। হিমন্ত বিশ্ব শর্মা, যোগী আদিত্যনাথজি এটা করছে, আমরাও করবো।
আপনারা বলেন পরশুদিন ভোট করাবেন, পরশুদিন আমরা উত্তরবঙ্গের থেকে হাঁটাবো, একদম গ্যারান্টি, গ্যারান্টি।
আরে আমি তোকে নন্দীগ্রামে হারিয়েছি, নন্দীগ্রামটা তো দক্ষিণবঙ্গ।
আপনারা দক্ষিণবঙ্গে খালি হাঁটা দেন বাস, তাহলেই হয়ে যাবে, ওকে হাঁটানোর কোনো ব্যাপারই নাই।
একদম হাঁটাবো, হাঁটাবো। ভালো থাকবেন সবাই, একদম ভরসা রাখুন, ভরসা রাখুন।
সব বাড়িতে দুইটা করে ছেলে বিএড ডিএড করে নিয়ে বসে আছে, কোনো লাভ নাই।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা। এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
হিন্দুদের ব্লু আইড বয় সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী suvendu adhikari মহাশয় এই আজকের এই ধন্যবাদ জ্ঞাপন সভায় উপস্থিত থাকবেন জলপাইগুড়ি জেলা bjp র সম্মানীয় সভাপতি শ্রী শ্যামল রায়, প্রাক্তন সভাপতি শ্রী বাপি গোস্বামী উপস্থিত আছেন। ফালাকাটা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক দীপক বর্মন, ময়নাগুড়ির সম্মানীয় বিধায়ক কৌশিক রায়, কালচিনির সম্মানীয় বিধায়ক বিশাল লামা, নাগরাকাটার সম্মানীয় বিধায়ক পুনা ভ্যাংড়া, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ মনোজ টিগ্গা, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়। এই এবং আমাদের মধ্যে আছেন এক্স mp দশরথ তিরকে, আছেন প্রাক্তন বিধায়ক মিতালি রায়, প্রাক্তন বিধায়ক শুক্রা মুন্ডা সহ এক ঝাঁক কৃতি ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ। আমরা ভারতীয় জনতা পার্টি জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে
নেতাজি মূর্তি শ্যামবাজার 20,000 মানুষকে নিয়ে আমরা তেরঙ্গা যাত্রা করেছি। আজকে প্রকৃতি সুন্দরী অপরূপ এই ডুয়ার্স, সেই ডুয়ার্সকে প্রকৃতি মা দুহাত ভরে দিয়েছেন। আমরা বানারহাটে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, শুরুতে ভেবেছিলাম 2000, তার শুরুও নেই শেষও নেই, এখনো মিছিল চলছে তো চলছে। 10,000-এর বেশি মানুষ এই তেরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন। আমি আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই। এই মঞ্চের কর্মসূচিটি পার্টির, ভারতীয় জনতা পার্টি। আমরা অত্যন্ত খুশি, রাজবংশী সমাজের অত্যন্ত প্রিয় মানুষ, দীর্ঘদিনের বামপন্থী আন্দোলনের নেতা, গত ধূপগুড়ি উপনির্বাচনের সিপিআইএম এর প্রার্থী, রাজনৈতিক পরিচয় বড় কথা নয়, একজন প্রকৃত আদর্শবান শিক্ষক, ভাওয়াইয়া শিল্পী, উত্তরবঙ্গের এবং বিশেষ করে প্রাতঃস্মরণীয় চিলারায় ঠাকুর পঞ্চানন বর্মা, মতুয়া সমাজ এবং উত্তরবঙ্গের সংস্কৃতি, ভাষা, উত্তরবঙ্গের পরিচয়, একদিকে মেজর দুর্গা বল্লভ থেকে কবি ভানুভক্ত, এখানকার আদিবাসী মানুষ যারা ভগবান বিরসা মুন্ডাকে প্রণাম করে, যারা জোহার বলে এই প্রকৃতি মাকে রক্ষা করছে, জল, জমি, জঙ্গল, পাহাড়, সকলের অত্যন্ত কাছের মানুষ। একাধিক বই লিখেছেন, কবিতা লিখেছেন, গান গেয়েছেন, জনপ্রিয় ভাওয়াইয়া শিল্পী আমাদের ঈশ্বর রায় মহোদয়, তিনি নরেন্দ্র মোদীর এই রাষ্ট্রবাদী পরিবারে যুক্ত হলেন। তাকে পতাকা ধরাচ্ছেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলার সভাপতি শ্যামল রায়, তাকে সহযোগিতা করছেন উত্তরবঙ্গের পার্টির ইনচার্জ রাজ্যের সাধারণ সম্পাদক বিধায়ক দীপক বর্মন, সাংসদ জয়ন্ত রায়, সাংসদ মনোজ টিগ্গা, বলিষ্ঠ নেতা বাপি গোস্বামী, বিধায়ক কৌশিক রায়, কুনা ভাংরা, বিশাল লামা, Ex MP ex মন্ত্রী Dasharath Tirkey, ex MLA Mitali Roy, ex MLA Sukra Munda, কে নেই এখানে, সবাই আছে। মনোজ ওরাও, তিনি আমার সাথে একসঙ্গে শিলিগুড়ি থেকে এখানে পৌঁছেছেন। সবাই মিলে বন্দে মাতরম, bjp জীবতম, bjp জীবতম, नरेंद्र मोदी आगे बढ़ो, हम तुम्हारी साथ हैं। চোরেদের সরকার, ভ্রষ্টাচারী সরকার, মমতার সরকার, হিন্দু বিরোধী সরকার, বন্দে মাতরম, bjp জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, bjp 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 জীবতম, বন্দে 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 বন্দে। ভগবান বিরসা মুন্ডা জিতকার, চিলা রায় লহ প্রণাম, ঠাকুর পঞ্চানন বর্মা লহ প্রণাম, হরিচাঁদ ঠাকুর লহ প্রণাম, গুরুচাঁদ ঠাকুর লহ প্রণাম, চিলা রায় লহ প্রণাম, ভানু ভক্ত লহ প্রণাম, মেজর দুর্গা বল্লভ লহ প্রণাম। জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শ্রীরাম। জোর সে বলো, জোর সে বলো, আরো জোরে, সবাই মিলে জয় জয় শ্রীরাম।
আচ্ছা, আমার সঙ্গে একবার বলেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাকে কম বেশি আপনারা চেনেন। তো যাই হোক, সুমন্তবাবু যেহেতু একটু ভাওয়াইয়া গানেরও পরিচয় দিলেন আর কি, আমার দোতরার সঙ্গে ছিল, দোতরা আমার গাড়িতে আছে, যে গাড়িতে আমি এসেছি, তা খালি গলায় আমি দুটো লাইন গেয়ে দিব আর কি। আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে মাথায় রেখে বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়। ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়।
ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবে নিশ্চয়, বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়। ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়, ভারত সেনা ভারত গৌরব জানিবেন নিশ্চয়। ধন্যবাদ।
আরো বেশ কিছু নেতৃত্ব জয়েন করাবেন, সাংগঠনিক বিধি মেনে জেলা সভাপতি তাদের যোগদান করাচ্ছেন, অন্য নেতারা থাকবেন। আমি ওনাদেরকে শুধু স্বাগত করছি। রতন সরকার, দীনেশ সরকার, মহেশ সরকার, সুকান্ত সরকার এবং ভদ্রমোহন রায়। আমি প্রত্যেককে স্বাগত করার জন্য শ্যামল রায়কে দায়িত্ব দিচ্ছি। আজকে আর আমরা রাজনৈতিক কচকচা নিতে যাব না। কোন ফুটাপাটি পতাকা ধরলেও bjp-র কিচ্ছু হবে না, কিছু হবে না। গঙ্গাবাবু গেছিলেন, মনোজ টিগ্গা জিতেছে। সুমন বাবু ভিতরে bjp, বাইরে তৃণমূল। 38,000 ভোটে লিড আলিপুর দুয়ারে। এই ফুটাপাটিতে তারা কিছু হবে না। আমরা মমতাকে তাড়াবো, তাই তো? তাড়াবো, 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 তাড়াবো। আর একটা খবর শুনেননি, পরে হয়তো সন্ধ্যাবেলা গিয়ে মোবাইলে শুনবেন। ভারতবর্ষ থেকে সব দলের mp রা যাচ্ছে 32টা দেশে oparetion sindoor এর কথা বলতে। আমাদের এয়ারফোর্স, আমাদের ডিফেন্স, আমাদের প্যারামিলিটারি, তাদের কথা বলতে। আমাদের পায়েল গায়ে যে মায়েদের, দিদিদের, বোনেদের জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে, তার দুঃখের কথা বলতে সব দল প্রতিনিধি দিয়েছে। একটা দল প্রতিনিধি তুলে দিয়েছে, তার নাম কি জানেন? নাম কি? কেন তুলেছে? যাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে কিছু বলতে না হয়। পাকিস্তানের বিরুদ্ধে বললে ভোট ব্যাংক নড়ে যাবে, খালার ভোট ব্যাংক নড়ে যাবে। তাই তিনি তার প্রত্যাহার করে নিয়েছেন প্রতিনিধি। রাষ্ট্রবাদীরা একজোট, উপরে নরেন্দ্র মোদী, নিচে কমল।
মাঝখানে কিচ্ছু নেই, সবাই লড়বো এবং জিতবো। আমি যদি নন্দীগ্রামে 26% মুসলিম ভোট আছে, মমতা ব্যানার্জিকে হারাতে পারি, আপনারাও পারবেন। উত্তরবঙ্গ গতবার থেকেই বলেছে, এবারে উত্তরবঙ্গের 54টা সিট মালদা থেকে কালচিনি জয়গাঁও অব্দি, দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অব্দি আমরা 54টাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ বিরোধী হ্যাঁ কি না বলুন। আর আমরা আলোচনা করেছি 22 তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় আমি থাকবো। দীপক বর্মন আরো সবার সঙ্গে আলোচনা করছে। জুলাই মাসে উত্তরকন্যা অভিযান হবে তিনটি দাবিতে: উত্তরবঙ্গের নদী বাঁচাও, উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও, উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও। এই মুখ্যমন্ত্রী যেদিন উত্তরবঙ্গে আসে একটা করে চা বাগান বন্ধ হয়। আজকেও মধু চা বাগান বন্ধ হয়ে গেছে। इसको उखाड़ फेंकना पड़ेगा, उखाड़ फेंकना पड़ेगा। बंगाल में डबल इंजन बनाना ही पड़ेगा। मोदी जी को हाथ मजबूत करना पड़ेगा। सब अच्छा रहिए, सही सलामत रहिए। आप सबको मैं मेरा दिल से जोहार नमस्कार बोलते हुए मेरा वाणी यही विराम करता हूं। सब अच्छा रहिए, सही सलामत रहिए। 22 তারিখে শিলিগুড়ি তেরঙ্গা যাত্রায় দেখা হবে। উনি এসেছেন, আমরা দেখিয়ে দিয়েছি মানুষ আপনার সঙ্গে নেই, আপনার সঙ্গে পুলিশ আছে আর উদয়ন গুহ গৌতম দেবের মতো চোরেরা আছে, কোন ভদ্রলোক আপনার সঙ্গে নেই।
ধন্যবাদ মাননীয় suvendu adhikari মহাশয়কে। আজকের যে তিরঙ্গা যাত্রা কর্মসূচি আমার।